রায় মার্টিন কোশ্চেন ব্যাংক সেকেন্ড সামেটিক রিভলিউশন ক্লাস এইট থেকে আমরা আজকে মডেল কোশ্চেন পেপার টু নিয়ে আলোচনা করছি রিডিং কম্প্রিহেনশন সিন রিড দ্য টেক্সট অ্যান্ড অ্যান্সার দ্য কোশ্চেন দ্যাট ফলো এর দাগে টিক দ্য কারেক্ট অল্টারনেটিভ সঠিক উত্তরটির পাশে দাগ দাও নাম্বার ওয়ান দ্য প্রিন্সেস ওয়ান্টেড টু মেক দ্য বার রাজকুমারী চেয়েছিল পাখিটিকে করতে এ হ্যাপি খুশি করতে নাম্বার দ্য প্রিন্সেস ওয়াজ রাজকুমারী উদ্বিগ্ন ছিল কারণ বি ডিড নট ইট এনিথিং কারণ পাখিটি কোনো কিছু খায়নি নাম্বার থ্রি নেক্সট ডে দ্য প্রিন্সেস ক্রাইড আউট গুড মর্নিং ইন এ ড্যাশ পরের দিন রাজকুমারী চিৎকার করে সুপ্রভাত বলেছিল ড্যাশ ভয়েস এখানে অপশন বি চিয়ারফুল ভয়েস বিগ দ্যাগে রাইট টি ফর টু এন্ড এফ ফর ফলস স্টেটমেন্টস টু এবং ফলস লিখতে বলেছে প্রোভাইড সাপোর্টিং সেন্টেন্সেস ফর ইচ অফ ইওর অ্যান্সার্স এবং প্রত্যেক অ্যানসারের সপক্ষে যুক্তি দিয়ে সাপোর্টিং স্টেটমেন্ট লিখতে বলেছে নাম্বার ওয়ান সেপ্টেম্বর ওয়াট রাউন্ড দ্য রেক সেপ্টেম্বর লেক উইথ দিঙ্গো ট্রিজ অফ দা কেজ এন্ড ওয়াক ডাউন টু দা লেক রাউন্ড হুইচ গ্রিউ দা pilots trees number 2 september brought the bird home and gave him food to eat september pakhitike bari niye elo ebong take khete true hobe supporting statement so she brought him home again and gave him supper see the answer of the following questions number 1 why did the princess give a startled cry keno rajkumari chitkar kore uthechilo উত্তর হবে দ্য প্রিন্সেস গেভ এ স্টাটল ক্রাই এখানে রাজকুমারীর চমকে চিৎকার করে উঠেছিল ফর দে আর দ্য লিটল বার্ড লে উইথ হিজ আইজ ক্লোজ কারণ ছোট্ট পাখিটা শুয়েছিল তার চোখ দুটি বন্ধ করে এন্ড হি লুকড অ্যাজ ইফ হি ওয়ার ডেড এবং তাকে দেখাচ্ছিল যেন মনে হচ্ছিল সে মৃত নাম্বার টু হোয়াই ডিড দ্য রাইস ফিল্ডস কেন ধানের ক্ষেতগুলি দ্য লেক এন্ড দ্য উইলো ট্রিজ হ্রদ এবং উইলো গাছগুলি লুক কোয়াইট ডিফারেন্ট কেন অন্যরকম দেখাচ্ছিল টু দা লিটিল বার্ড ছোট্ট পাখিটির কাছে উত্তর হবে দা রাইস ফিল্ডস অ্যান্ড দ্য লেক অ্যান্ড দ্য উইলো ট্রিজ লুক কোয়াইট ডিফারেন্ট ধানের ক্ষেত দিঘি এবং উইলো গাছগুলো একেবারে ভিন্ন দেখাচ্ছিল টু দ্য লিটল বার্ড ছোট্ট পাখিটির কাছে বিকজ দে ওয়ার সিন থ্রু দ্য বার্ডস অব দ্য কারণ সেগুলো খাঁচার গারদের ভেতর থেকে পাখিটা দেখছিল বলে নিয়ে তাকে রিড দ্য পোয়েম অ্যান্ড অ্যান্সার দ্য কোয়েশ্চেন্স দ্যাট ফলো নিচের কবিতাটি পড়ে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে তাদের উত্তরগুলো লিখতে হবে এতে পিক দ্য কারেক্ট কারেক্ট অল্টারনেটিভ সঠিক উত্তরটি বেছে নাও নাম্বার ওয়ান দ্য নেম অফ দ্য পোয়েট অফ দ্য গিভেন পোয়েম ইজ যে কবিতাটি উপরে দেওয়া রয়েছে তার কবি হলেন জেমস জেমস রিভস নাম্বার টু হি বাউন্ডস ইজ ফিট অ্যান্ড স্নাফস এন্ড শিপস হোয়েন সে তার পা দুটোকে বেঁধে রাখে এবং গর্জন করতে থাকে এখানে উত্তর হবে অপশন বি দ্য নাইট রো উইন্ড রোডস যখন রাতের বাতাস গর্জন করে নাম্বার থ্রি হেয়ার হি ইজ এখানে হি বলতে বোঝানো হয়েছে দা সি বি দাগে কমপ্লিট দা সেন্টেন্সেস উইথ ইনফরমেশন ফ্রম দ্য পোয়েম উপরের কবিতা থেকে তথ্য নিয়ে বাক্যগুলি সম্পূর্ণ করো নাম্বার ওয়ান দা হাউলস এন্ড হলোস আর লং এন্ড লাউড আর নাম্বার টু দা মুন রকস ইন দা স্টর্মি ক্লাউড এখানে দাগ নাম্বারটা ঠিক করে নেবে এটা নাম্বার টু হবে দ্য মুন রক সিন দ্য স্টর্মি ক্লাউড রিডিং কম্প্রিহেনশন আনসিন এরপর আনসিন প্যাসেজটা পড়তে হবে এবং তারপর নিচে যে প্রশ্নগুলো দেওয়া রয়েছে সেগুলোর উত্তর করতে হবে দেখো এর দাগে ফিল ইন দ্য চার্ট উইথ ইনফরমেশন অ্যাবাউট ডিরোজিও ডিরোজিও সম্পর্কে তথ্য নিয়ে উপরের প্যাসেজ থেকে নিচের চারটি ফিল আপ করতে হবে নাম্বার ওয়ান ফুল নেম ডিরোজিওর ফুল নেম হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও ডেট অফ বার্থ তার জন্ম সাল বা তারিখ এইটিন এপ্রিল প্লেস অফ বার্থ তার জন্মস্থান ইন ক্যালকাটা নেম অফ স্কুল কোন স্কুল থেকে পড়াশোনা করেছিলেন ধর্মতলা একাডেমি বিদ দ্য কমপ্লিট দ্য সেন্টেন্সেস উইথ ইনফরমেশন ফ্রম দ্য প্যাসেজ ওপরের আনসিন প্যাসেজ থেকে তথ্য নিয়ে নিচের শূন্যস্থানটি পূরণ করো নাম্বার ওয়ান দ্য গ্রেট বেঙ্গলি রিফর্মার্স মেনশন ইন দ্য প্যাসেজ এখানে যে প্যাসেজের মধ্যে যে সমস্ত বাঙালি সমাজ সংস্কারকের নাম উল্লেখ রয়েছে তাদের নাম হলো আর হেনরি লুই ভিভিয়ান ডিরোজিও রাজা রামমোহন রায় অ্যান্ড ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর নাম্বার টু টু রিচ দ্য স্কুল স্টুডেন্টস হ্যাড টু স্কুলে পৌঁছানোর জন্য স্টুডেন্টসদের হ্যাড টু ক্রস অন ফুট স্টুডেন্টদের পায়ে হেঁটে অতিক্রম করতে হতো এ রোড অ্যান্ড এ ভাস্ট ফিল্ড একটি রাস্তা এবং একটি বিশাল ভাস্ট ফিল্ড একটি বিশাল ক্ষেত সেডেড বাই গ্রিন টি যেটা গাছের সবুজ গাছের ছায়ায় ঢাকা নম্বর সি তে অ্যান্সার দ্য ফলোয়িং কোয়েশ্চেন নিচের প্রশ্নগুলোর উত্তর দাও নাম্বার ওয়ান হু ওয়াজ ডেভিড ডুমন ডেভিড ডুমন কে ছিলেন উত্তর হবে ডেভিড ডুমন্ড ওয়াজ এ ফেমাস টিচার হু এস্টাবলিশড ধর্মতলা একাডেমি নিয়ার চাঁদনি চক হাউ ওয়াজ হি রিলেটেড টু ডিরোজিও তিনি কীভাবে ডিরোজিওর সঙ্গে সম্পর্কিত বা ডিরোজিওর সঙ্গে তার সম্পর্ক কী হাউ ওয়াজ হি রিলেটেড টু ডিরোজিও ডিরোজিও স্টুডেন্ট ছিলেন এবং ক্যালকাটা ইউজ টু ট্রাভেল ইন দা এই আঠারোশীতে কলকাতার মানুষেরা ট্রাভেল করার জন্য বা যাতায়াত করার জন্য কি ব্যবহার করতেন বা কিভাবে যাতায়াত করতেন উত্তর হবে দ্য পিপল ইউজড প্যালাঙ্কুইনস অ্যান্ড হর্স ডন ক্যারেজেস লোকেরা পালকি এবং ঘোড়ায় টানা গাড়ি বা টাঙ্গা গাড়ি ব্যবহার করত ফর ট্রাভেলিং উইথ ইন ক্যালকাটা কলকাতার মধ্যে যাতায়াতের জন্য ইন দ্য এইট ইজ আঠারোশো শতাব্দীতে এরপর লাস্ট সেকশন বা গ্রামার সেকশন গ্রামার এন্ড ভোকাবুলারি চারের দাগে ফিল ইন দ্য ব্ল্যাঙ্কস উইথ প্রপার আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন অশোকাজ রেইন ওয়াজ এ ভেরি ব্রাইট পিরিয়ড ইন দ্য পিরিয়ড Ashoka's reign was a very bright period in the history of India. ইন্ডিয়া পাঁচের দাগে আইডেন্টিফাই দা মেন ক্লজ ক্লজেস এন্ড দা ডিপেন্ডেন্ট ক্লজেস ইন দোলো ইং সেন্টেন্সেস এন্ড ফিলিং দ্য চার্ট গিভেন গুলো এখানে উপরে যে তিনটে বাক্য দেওয়া রয়েছে সেখান থেকে মেন ক্লজ এবং ডিপেন্ডেন্ট ক্লজ গুলি আলাদা করে লিখতে হবে চার্ট লিখে দিয়েছি আই নো এ মেন এটা মেন ক্লজ হু ইজ এ ডক্টর এটা ডিপেন্ডেন্ট ক্লজ রেল মি মেন ক্লজ হু ওপেন দা ডোর এটা ডিপেন্ডেন্ট ক্লজ she is the girl the main clause or who always takes care of her friends at a dependent clause number 6 do as directed number 1 the travelers planned that they would visit the temple in the morning rewrite using infinitive Uttarave, the travelers planned to visit the temple in the morning number 2 when he got home he saw that his sister had finished

এবারে ঘোড়াদের রাখার জন্য যে আলাদা করে যে বাড়ি তৈরি করা হয় তাকে বলা হয় স্টেবলস আর ওয়াইড এটা হবে ভাস্ট